ওই শালার সাথে আরাফ খানের সাথে আমি পার্সোনালি চিনি না, জানি না। জয়ের সাথে ওর সাথে পরিচয়।
পুলিশ হত্যা মামলার আসামি আরাফ খানের সঙ্গে কক্সবাজারের শ্যালক দুলাভাইয়ের সখ্যতার খবর প্রকাশের পর একের পর এক বেরিয়ে আসছে চক্রটির নানা অপরাধের তথ্য। কক্সবাজার টোয়েন্টি ফোরের অফিসিয়াল নাম্বার ও ইমেইলে বিভিন্ন অভিযোগের তথ্য পাঠিয়েছেন একাধিক ভুক্তভোগী। তাদের একজন ফেনীর ট্রাভেলস ব্যবসায়ী আবু তৈয়ব ওরফে রকি। রকির দাবি, কাতার বিশ্বকাপ দেখে ফেরার পথে প্রবাসে থাকা পরিবারের সদস্যদের ষাট ভরি স্বর্ণ নিয়ে ফিরছিলেন চারজন। তাদের সঙ্গে যোগ দেন কথিত বন্ধু জসিম উদ্দিন নাহিদ। ফেরার পর জসিমের রাজধানীর বসুন্ধরার ফ্ল্যাটে বিশ্রামের অজুহাতে তাদের নিয়ে যান। স্বর্ণসহ মালামাল রেখে নাস্তা করার কথা বলে ওই চারজনকে নিচে নামান জসিম। এই সুযোগে ষাট ভরি স্বর্ণ নিয়ে ছটকে পড়ে পূর্ব থেকে বাসায় অবস্থান করা তার শ্যালক শেফায়েত হোসেন জয়।
আমরা দুবাই থেকে নিয়ে আসছি, আসার সময় আমার নিজের কিছু গোল্ড, তারপর আমার বন্ধু বান্ধব সহ আমরা মানে ওর বাসায় যাওয়ার পরে ওর বাসা থেকে আমাদের ওই শালা যে জয়,
জি। জি।
জয় টোটাল ষাট ভরি স্বর্ণ, এই স্বর্ণগুলো ওরা নিয়ে গেছে।
জি।
এবং ইভেন এটা নিয়ে অনেক কিছু হয়েছে। এখন ওনারা এদের কিছু বলতে গেলে ওরা অনেক প্রভাবশালী লোক। ওনার ওয়াইফের তো এরকম স্টেটমেন্ট দেয়া আছে, যিনি ওনার ওয়াইফ আর কি আপনাদের পোস্টের মধ্যে কমেন্ট করছিল মনে হয়,
হুম।
ওনার ওয়াইফ এরকম একটা স্টেটমেন্ট দিছে যে আমরা কক্সবাজার চালাই, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, এরকম রেকর্ডিং টেকর্ডিং আমার কাছে এগুলো অনেক, মানে আপনার অনেক কিছুই আছে এগুলা অনেকগুলা।
স্বর্ণ উদ্ধারে নানা তালবাহানার পর জসিম উদ্দিন নাহিদ নিজেকে কক্সবাজারের প্রভাবশালী এবং এমপি প্রার্থী দাবি করেন। আর শ্যালক জয় জেলা ছাত্রলীগের প্রভাবশালী নেতা পরিচয়ে রকিকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে।
আমার কাছে ওর ওয়াইফের স্টেটমেন্ট, তারপর ওর নিজে যে চুরি করছে যে এগুলা স্বীকার করছে যে এগুলা ভিডিও কল অডিও কল সবগুলার ইয়া, ইভেন ওর যে বাসায় থাকতো ওই বাসার দারোয়ানের স্টেটমেন্ট সহ আমার কাছে ভিডিও করা।
করার ফলে। জি। জি।
একাধিক সূত্র বলছে, পুলিশ হত্যা মামলার আসামি আরাফ খানের স্বর্ণ পাচার ও ইয়াবা ব্যবসার এটি কৌশল মাত্র। যেসব বাংলাদেশি দুবাইয়ে স্বর্ণ কিনতে যান তাদের টার্গেট করে চক্রটি। দেশে ফেরার পর সেই স্বর্ণ লুট করে তা বিক্রি করত। এরপর ওই টাকায় কেনা হতো ইয়াবা। ওই ইয়াবা পাচার হতো দুবাইতে থাকা আরাফ খানের ঠিকানায়, যার নেতৃত্বে রয়েছেন তালিকাভুক্ত মাদক কারবারি জসিম উদ্দিন নাহিদ, তার শ্যালক শেফায়েত হোসেন জয়, শহরের কুতুবদিয়া পাড়ার বাসিন্দা আরমানুল করিম হৃদয়, হোটেল মোটেল জোনের খুচরা ইয়াবা বিক্রেতা তৌহিদ আফ্রিদি সহ বেশ কয়েকজন। আর এসবের বিভিন্ন সমস্যা সমাধানের মূল নায়ক হিসেবে কলকাঠি নাড়েন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মোশাররফ হোসেন দুলাল।
এদিকে অনুসন্ধানে জসিমউদ্দিন নাহিদের দৃশ্যমান কোনো ব্যবসার তথ্য মেলেনি। কয়েক বছর আগে জসিম কক্সবাজারের রিগেল প্যালেস নামে একটি আবাসিক হোটেলে ফ্রন্ট ডেস্ক ম্যানেজার হিসেবে কাজ করত, কিন্তু কয়েক বছরে রাজধানী ঢাকার অভিজাত এলাকায় দুইটি ফ্ল্যাটের মালিক বনে গেছেন। চলাফেরা আলিশান গাড়িতে। একাধিক সূত্র বলছে, হঠাৎ আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠার মূল নেপথ্যে ইয়াবা ও আরাব খান। অভিযুক্ত জসিম নিজেকে এমপি প্রার্থী পরিচয় দেওয়ার কথা এবং স্বর্ণ লুট করার কথা স্বীকার করে তা বিক্রির দশ লাখ টাকা রকির কাছে ফেরত দেওয়ার কথা জানান। তবে তথ্যে রয়েছে নানা ঘাটতি।
এটা একটু স্বর্ণ ও বিক্রি করার জন্য আমার দিছিল, পরে টাকাটা আমি যারা বিক্রি করতেছি ওই যে ও টাকাটা কি পাইনি, ওই যে হ্যাঁ হ্যাঁ তো পাইতে দেরি হয়েছে, পরেটা আমি পুরো টাকাটাও পাইনি, তো যা পাইছি ওটা আমি ওরে দিয়ে দিছি।
মানে সঠিক টাইমে হয়তো আপনি পাননি।
হ্যাঁ,
একটা জায়গায় হচ্ছে আপনাকে এমপি প্রার্থী বলা হচ্ছিল, এটা আসলে কোন দাবির প্রেক্ষিতে?
কিসের বিভ্রান্তি, এটা মজা চলে, মানুষ অনেক কিছু বলে না, এরকম কিছু আর কি।
আলাপের এক পর্যায়ে কক্সবাজার টোয়েন্টি ফোরের প্রতিবেদককে ম্যানেজ করার চেষ্টা করেন, এমনকি প্রকাশিত প্রতিবেদন সরিয়ে নিতে নানা তৎপরতাও চালান তারা। অপর অভিযুক্ত কথিত প্রভাবশালী ছাত্রলীগ নেতা শাফায়েত হোসেন জয়ের মুঠোফোনে চেষ্টার পর না পেয়ে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যায় টিম কক্সবাজার টোয়েন্টি ফোর। সেখানেও তার উপস্থিতি না পেয়ে দোকানের কর্মচারীর মুঠোফোনেও চেষ্টা করি, তাতেও ব্যর্থ হই আমরা। দ্বিতীয় প্রতিবেদন আসছে এমন খবর ছড়িয়ে পড়লে নিজেই কক্সবাজার টোয়েন্টি ফোরের কার্যালয়ে হাজির হন জসিমউদ্দিন নাহিদ। আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি না হলেও তার দাবি, আরাব খানের সঙ্গে তার সম্পর্ক নয়, শ্যালক জয় তাকে দাওয়াতের কথা বলে আরাব খানের কাছে নিয়ে যান।
জয়ের সাথে ওর সাথে পরিচয়, আমরা দুবাই গেছি, তো দুবাই দিয়ে যাওয়ার পরে ও আমার ওর আমার সাথে তখন ফেসবুকেও অ্যাড ছিল না, হ্যাঁ জয়ের দাওয়াত দিছে, তখন আমি আমরা ওই যেখানে ছিলাম ওখান থেকে ওর বাসাও কাছে, তো ইফতারের দাওয়াত গেছিল, দাওয়াতে গেছিলাম এই আর কি।
এদিকে ইমেইলে আসা একটি বার্তায় জসিম জয় চক্রের আরেক সদস্য আরমানুল হক হৃদয়ের নানা ফিরিস্তি মিলেছে, যেখানে বলা হয় কদিন আগেও হৃদয় নিজেকে আরাব খানের ঘনিষ্ঠজন দাবি করত। কক্সবাজারের কুতুবদিয়া পাড়ার বাসিন্দা হৃদয় হঠাৎ আলিশান গাড়ি হাঁকিয়ে চলাফেরা দেখে এলাকায় বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে। তবে হৃদয়ের দাবি, তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী, রোহিঙ্গা শিবিরের এনজিওতে ঠিকাদারি করেন।
আমার বাবাও বহদ্দার, আমার বাবার দুইটা বোট আছে। ইভেন আমি নিজেও দুটো এনজিও হ্যান্ডেল করি, মালয়েশিয়ান এবং সিঙ্গাপুরের, নিজে কোঅর্ডিনেশন করি এবং আমি বেশ কয়েকটা এনজিও সাপ্লাই হিসেবে কাজ করি ভাইয়া, বুঝছেন?
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, অভিযুক্তদের বিরুদ্ধে আসা তথ্য খতিয়ে দেখা হচ্ছে, গোয়েন্দা তথ্য হাতে পেলে ব্যবস্থা নেবেন তারা।
আমরা ইন্টেলিজেন্স ইনফরমেশন যেগুলো আছে সেগুলো কালেক্ট করি। তখন আমি এটার ইন্টেলিজেন্স বা এটার সম্পর্কে যে ইনফরমেশন সেগুলো কালেক্ট করার চেষ্টা করি। কালেক্ট করার পরে যখন দেখি যে এটা আসলে খারাপ লোক বা কগনিজেন্সে নেওয়ার মতো, তখন এটার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাই।
কক্সবাজার টোয়েন্টি ফোরে প্রতিবেদন প্রকাশের পর কয়েকটি গণমাধ্যমে নিজেকে নির্দোষ দাবি করলেও গত চব্বিশ ঘন্টা চেষ্টা করেও কক্সবাজার টোয়েন্টি ফোরের প্রতিবেদকের মুখোমুখি হতে রাজি হননি শাফায়েত হোসেন জয়। কেন তিনি কক্সবাজার টোয়েন্টি ফোরের মুখোমুখি হতে চান না, সেই প্রশ্নের জবাব খোঁজার দায়িত্ব আপনাদের কাছেই দিলাম।
Mohibullah Muhib, Cox's Bazar twenty four.